রংপুরের পীরগাছায় সারি সারি কলা গাছ কেটে ফেলা, পুকুরের মাছ শিকার ও বিভিন্ন প্রজাতির গাছ কেটে টিনের প্রাচীর দিয়ে জমি দখলের অভিযোগ পাওয়া গেছে। উপজেলার পারুল ইউনিয়নের সুন্দর মৌজার সদরপাড়া গ্রামে ঘটনাটি ঘটেছে। এই ঘটনায় ভুক্তভোগী আজিজুর রহমান বাদী হয়ে পীরগাছা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ সূত্রে জানা গেছে, আজিজুর রহমান ও তার ওয়ারিশগণের ভোগদখলীয় জমি নিয়ে ওই গ্রামের মিজানুর রহমান, নূর আলম, মকবুল মহসিন, রূপালী বিউটি, মাসুদা, নুরজাহান, কোহিনুর, দুলাল, শহিদুলগংদের সঙ্গে বিরোধ চলছিল। এর জের ধরে শুক্রবার আটাশ নভেম্বর সকালে অভিযুক্তরা পরস্পর পরিকল্পিতভাবে হাতে লাঠিসোঁটা, ধারালো অস্ত্র, কুড়াল নিয়ে উল্লেখিত জমিতে প্রবেশ করে মাছ শিকার, দশটি নিম গাছ, সুপারি গাছ পঞ্চাশটি, মেহগনি গাছ বিশটি এবং দশটি বাঁশ কেটে প্রায় দেড় লক্ষ টাকা পরিমাণ ক্ষতি সাধন করেন। এ সময় তাদের বাধা দিতে গেলে অভিযুক্তরা আজিজুর ও তার লোকজনকে মারতে অস্ত্র হাতে নিয়ে তেড়ে আসেন। প্রাণ ভয়ে তারা ঘটনাস্থল থেকে চলে যান। পরে থানায় অভিযোগ দাখিল করা হয়।
কালকে পুলিশ আসছিল, ওরা দাঁড়াইছে, পরে দিছে।
অনুযায়ী আমরা জাবেদা তুলছি, জাবেদা তোলার পর বলছে কমিশনার করার কথা কইছি, কমিশনার করছি, কমিশনার খরচা দিয়েছি, আর আসিয়ে নাপি দিয়ে গেছে। এখন ডোল টাকা দিয়া কয়া গেছে বাবা তোরা খাও, আমরা খাইতেছি আজকে তিন বছর থেকে।
এখন ওরা জানি দখল করিয়ে নেবে না, আর থানায় অভিযোগ দিছে আমরা নাকি তিন লাখ টাকার ওদের ইয়া বিল্ডিং ভাঙছি, এরকম মিথ্যা।
বিল্ডিং ভাঙছে।
মহাসিন ডাক্তার এইটা আমাদের মিথ্যা ইয়াও দিচ্ছে, অববাদ দিচ্ছে। এখন আর আমরা ওখানে এখনো হামলা করি নাই, বা পুলিশ আসিয়া কইছে আপনার যদি দশটা গাছ লাগাই তো আপনার মেয়ে ছেলে কাজে লাগে।
তখন আমি সবাইকে থামাইতেছি যে তোরা ওই জায়গায় যাবি না। তখন দেখি মকবুল হোসেন মিলিটারির বাড়ির সামনে, কাশি মিলিটারির বাড়ির সামনে সে হুকুম দিতেছে যে সব কাট। তখন আমি বলতেছি তুই কি হুকুম দিতেছিস? আমি বলছি, তখন বলতেছে হ্যাঁ আমি হুকুম দিছি সব কাটবে। তখন আমি বলছি এই জায়গায় এই পুরো হুকুম হচ্ছে মহাসিনের আর মকবুলের। তো বলছে হ্যাঁ আমরা হুকুম দেবো, এখানে একটা না দশটা লাশ পড়বে।
আমাদের কমিশনার দিয়ে গেছে, আমরা খালি বলছি যে তোমরা কমিশনার করিয়া জমিটা ফেরত নাও যদি তোমাদের হয়।
আদালত থেকে তোমরা জমিতে
আদালত যা কাগজ দেখাবেন, তোমাদের জমি হয় তোমাকে দিয়ে দেবে, আমাদের হইলে আমাকে দিয়ে দেবে। এই কথা কয়ে আমরা ওই জায়গা খাইতেছি এবং ওই জায়গাতে আর কিছু বলিও নেই।
আমাদের খাইতে বলছে, আমরা খাইতেছি।
ওদের বিরুদ্ধে স্ট্যাটাস দুইটা ইনজেকশন জারি আছে। ওদের আদালত ডাইরেক্ট নিষেধ আঙ্গুল তুলিয়ে বলতে ওই জমিতে যাবেন না, এটা যেমন তেমন মামলা না, এটা বাটোয়ারা মামলা, এটা মূল মামলা দেখতে হবে। হ্যাঁ, তারপরও দুই হাজার তেইশ সাল তিন মাস ছয় তারিখে আমাদের দখল দিয়ে যাওয়ানো হয়েছে। তখন থেকে আমরা এই জমি খাচ্ছি, মাছ চাষ করছি, গাছ লাগাচ্ছি। জজও বলছে ঠিক আছে তুমি মাছ চাষ করো, গাছ লাগাও, খাও। হ্যাঁ, ওদের বলছে ওই জমিতে যাবেন না, তোদের বিরুদ্ধে স্ট্যাটাস দুইটা আছে। হ্যাঁ, তারপরও আমার জমি ওরা রাষ্ট্রীয় মর্যাদা ক্ষুণ্ণ করিয়া জবরদখল, সন্ত্রাস, বিভিন্ন অভিযান চালে আমাদের অনেক তরবারির ভয় বা অনেক কিছু দেখিয়া এখানে গাছপালা আমার সমস্ত দেখেন সম্পূর্ণ কথা। আমার আমার কথা হলো আমরা আইনের কাছে শ্রদ্ধা করি, তাই যৌথ বাহিনীর মধ্যে আমি যখন এটা বিশেষ সুস্থ ভাই, এটা হলো আমার কথা। আমি।